আমরা যে পশু কোরবানি করব, এটা আপনারা ইতিমধ্যেই জুমার খুতবায় শুনেছেন, আলহামদুলিল্লাহ জুমার খুতবায় শুনেছেন, বিভিন্ন আলোচনায় শাইখ মাশায়েখদের আলোচনায় শুনেছেন, শুনতেছেন কোরবানি করার বিষয়টি, কোরবানি করার বিষয়টি। এ বিষয়ে আমি বলবো যে কোরবানি যে পশুগুলো আমরা কোরবানি করব, জবে করব আল্লাহকে খুশি করার জন্য, এই পশুগুলোর মধ্যে চার শ্রেণীর পশুর কথা আল কোরআনুল কারীমে বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতেও বর্ণিত হয়েছে। এক, আল এবেল। আল এবেল মানে উট। উটের কথা আল্লাহ তাআলা আল কোরআনুল কারীম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতে বলেছেন কোরবানি করা যাবে উট। উটের বয়স কত হবে? মা তাম্মা লাহু খামসা সিনিন। উটের বয়স, প্রাপ্ত বয়স বা কোরবানির উপযুক্ত হওয়ার জন্য বয়স হচ্ছে পাঁচ বছর। আমরা কেউ যদি মুসলিম ভাইদের মধ্যে থেকে, বোনদের মধ্যে থেকে কোরবানি করতে চাই, তাহলে উট কোরবানি করতে চাইলে তার বয়স হতে হবে কত? পাঁচ বছর। এই হলো প্রথম। দ্বিতীয় পশু আল বাকারা, আল বাকার, সূরাতুল বাকারা মানে গরু। এই যে গরু, মা তাম্মা লাহু সানাতানে, এটার বয়স হলো প্রাপ্ত বয়স্ক বা কোরবানির উপযুক্ত হওয়ার জন্য বয়স হলো, যে গরুর বয়স হয়েছে কত? দুই বছর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাজবাহু ইল্লা মুসিন্না, তোমরা মুসিন্না ছাড়া কি করবা না, কোরবানি করবা না। ইল্লা ইয়াসুর আলাইকুম, যদি না পাও সেটা হলো ভিন্ন কথা, কিন্তু মুসিন্না হতে হবে। এখন মুসিন্না হওয়ার জন্য উটের জন্য কত বছর বলেন আপনারা? পাঁচ বছর। গরুর জন্য কত বছর? দুই বছর। আর হলো ছাগল আছে, ছাগল, ভেড়া, দুম্বা, এগুলোর জন্য বয়স হলো সানাতন, মা তাম্মা লাহু সানা, এক বছর হলেই এটা চলে, এক বছর। তো এভাবে যে পশু আমরা কোরবানি করব সে কোরবানির বয়স সম্পর্কে আমরা অবগত হলাম। এখন আমাদের বাংলাদেশে বা ভারত উপমহাদেশে আপনার একটা প্রাণী পাওয়া যায়, সেটা হলো কি? মহিষ আছে, আর জামুস, জামুস আরবিতে বলা হয়। ইমামদের ইখতিলাফ আছে যে মহিষ কোরবানি দেয়া যাবে কি যাবে না। তবে আমাদের বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস সহ আন্তর্জাতিক ফতোয়া বর্তমানে এখন যেটা, সেটা হলো যে মহিষের যেহেতু সাদৃশ্য হলো কার সাথে? গরুর সাথে। এই হিসাবে গরু যেহেতু কোরবানি দেওয়া যায়, সেই হিসাবে যদি প্রয়োজন হয় প্রয়োজন সাপেক্ষে আপনার জামুস বা মহিষ কোরবানি দেওয়া যেতে পারে। তবে সালেহ ওসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় ছিল না, অতএব এটা কোরবানি করা থেকে কি থাকা দরকার, বিরত থাকা দরকার। তো যাই হোক, এই মাসালাটা আপনাদেরকে বললাম, কেউ যদি করতে চায় সর্বোত্তম কোরবানি কোনটা, সর্বোত্তম কোরবানির দাম, আচ্ছা মূল্য কোনটার বেশি বলেন তো দেখি? উটের। এই হিসাবে উট, এখন বাংলাদেশে কি উট পাওয়া যায়? এটা একটা ব্যাপার আছে। তারপরে হলো কি গরু, তারপরে হলো কি ছাগল, এই ভেড়া, দুম্বা যা আছে। তো এইভাবে আমরা কোরবানির ব্যাপারটা জানলাম। কোরবানি জবে করার ব্যাপারটা যেটা আছে সেটাও আমাদের একটু খেয়াল রাখতে হবে। জবে করার ব্যাপারটা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইযাহা বিনাফসি, কোরবানির পশু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কি করতেন? জবে করতেন, নিজেই তিনি জবে করেছেন। এমনকি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জের সময় প্রায় একশোটি উট তিনি কি দিয়েছেন? কোরবানি করেছেন। তার মধ্যে তেষট্টিটি উট নিজ হাতে তিনি কি করেছেন? নাহার করেছেন। তেষট্টিটি উট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে কি করেছেন? নাহার করেছেন। উটের নাহার করতে হয় দাঁড়ানো অবস্থায় ছুরিকে আঘাত দিয়ে রক্তক্ষরণ করে তারপরে তার এই নাহারের ব্যবস্থা আছে। তো এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহার করেছেন তেষট্টিটি উট নিজ হাতে। বাকি সাঁইত্রিশটি উট তিনি সহযোগিতা নিলেন কার? আলী রাদিয়াল্লাহু আনহু, পরিবারভুক্ত ব্যক্তি। তিনাকে বললেন যে তুমি কি করো, তুমি বাকিগুলো নাহার করো। তো এখান থেকে এই হলো মাসালা পাওয়া যাচ্ছে যে আপনার কোরবানি বা আমার কোরবানির পশু আমি নিজেই কি করব? জবে করব, কোরবানি করব। পুরুষেরা তো করবই আলহামদুলিল্লাহ, মহিলারাও কোরবানি পশু কি করতে পারে? জবে করতে পারে। আমাদের সমাজে এটা একবারে নতুন কথার মতো মনে হয়, মহিলারা আবার কিভাবে জবে করবে, এটা একটা নতুন কিছু মনে হয় না। মহিলারা যুদ্ধে অংশগ্রহণ করেছেন না? আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার সহ অন্যান্য নারীরা করেছেন। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু আনহু একজন বিশিষ্ট সাহাবী, ওলামা ইকরাম আপনারা জানেন। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু আনহু তার মেয়েদেরকে বলতেন যে আসো মেয়েরা, তোমরা আসো, মামনিরা আসো, এবং তোমাদের কোরবানির পশু নিজ হাতে তোমরা কি করো, জবে করো।
তাহলে বোঝা গেল যে এইরকম প্রশিক্ষণ যদি আমাদের মহিলাদেরকেও দেওয়া লাগে, সেটা কি করা দেওয়া যায়, আর নিজেরাও আমাদের প্রশিক্ষণ নিতে হবে। এখন তো বর্তমান সময়ে নিজের পশু, নিজের কোরবানির পশু নিজে কোরবানি করে না, বিভিন্ন গ্রুপ আছে, অনলাইন ভিত্তিক লোক আসতেছে যাচ্ছে, কোরবানির পশু কোরবানি করে দিচ্ছে। দেখুন, এখানে আমি ওখানে এর আগে বলেছি যে সলাত আদায় করতে হবে, রাসূলকে বলেছেন আল্লাহ তাআলা সলাত আদায় করো। আর কোরবানির দিনে এমন নাহার, ঈদের দিন যেটা, নাহারের দিন যেটা, তার মানে জিলহজ মাসের কত তারিখ? দশ তারিখ। এই দশ তারিখে আমরা কোরবানি করব। তো সর্বপ্রথম দশ তারিখের কাজ কি? সর্বপ্রথম কাজ কি কোরবানি করা, না আর কিছু কাজ আছে? আগে সালাত আদায় করা। আউয়ালু মা নাবদা হাদাল আস-সালাহ। আমরা সর্বপ্রথম এই দশ তারিখের কার্যক্রম যে শুরু করব, ঈদের আনুষ্ঠানিকতা শুরু করব, সেটা হলো কি? সালাত আদায় করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করেছেন, নামাজ পড়েছেন। তারপরে গিয়ে কি করা? আপনার এই কোরবানির পশু কোরবানি করা। এই হাদিস যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বললেন, তখন একজন সাহাবী আবু বুরদা বিন নিয়ার তিনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার তো ভুল হয়ে গেছে, আমি তো কোরবানির পশু আজ জবে করে নিজে খেয়েছি, পাড়া প্রতিবেশীকে খাওয়িয়েছি, তারপরে ঈদের মাঠে এসেছি, ভুল হয়ে গেছে আমার। সাহাবায়ে কেরাম তো ভুল হইলে তারা আবার কি করতেন? স্বীকার করতেন সমাধানের জন্য, ভুল সংশোধনের জন্য। আমাদের মাঝে আবার এগুলো নাই, অনেক ভুল করি তারপর বলতে লজ্জা পাই। অন্তত আল্লাহর সামনেও তো কি করা যায়, বলা যায়, বলতে হবে। তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তো ভুল হয়ে গেছে তোমার, তো তোমার কি এই কোরবানির পশু ছাড়া অন্য কোন পশু আছে? বলছেন না, তেমন নাই আমার কাছে, তবে ছয় মাসের একটা ছাগলের বাচ্চা আছে, এটা আমার কাছে আছে। তো ছাগলের বয়স কত? এক বছর। এই কথা বলে যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন যে তুমি এটা তো ই করো, জবে করো, হয়ে যাবে।